আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আমার দিনদরদি প্রত্যেক ছোট বড় ভাই বোনেরা, কাছে এবং দূরে, দেশ এবং বিদেশ থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন Islamic Shikka চ্যানেলের পক্ষ থেকে মুবারকবাদ। দর্শক, আমরা প্রায় সময় নামাজ বা সালাত আদায় করে থাকি। তো অনেক সময় আমরা কুরআনুল কারীমের মধ্যে থেকে ছোট্ট ছোট্ট সূরাগুলা দিয়ে আমরা নামাজ প্রায় আদায় করে থাকি। তো আমাদের অনেকের ছোট্ট সূরাগুলা অনেক ধরনের ভুল হয়ে যায় সূরাগুলাতে। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে সূরাতুত ত্বীন অর্থাৎ অত্তিনি এই সূরাটি আপনাদেরকে সুন্দর সুষ্ঠুভাবে তজউইদ সহ সুর সহ আপনাদেরকে এই সূরাটা আপনাদেরকে শিখিয়ে দিব। দর্শক, আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর আমার সঙ্গে আপনারা মনে মনে ঠোঁট নেড়ে আপনারা পড়বেন। আশা করি অল্প দিনে আপনিও সূরা ত্বীন সহিহ এবং শুদ্ধভাবে তিলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহুল আজিজ। তো চলুন কথা না বাড়িয়ে সূরা শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারা অনেক ধৈর্য নিয়ে সম্পূর্ণ সূরাটি সমাপ্ত করেছেন। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের সবাইকে কোরআনের ছোট্ট ছোট্ট সূরাগুলা সহি এবং শুদ্ধভাবে তিলাওয়াত করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর এখন পর্যন্ত আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।